এই তো মাত্র কয়েকদিন আগেই বাংলাদেশের সীমান্তবর্তী ডুম্বুর বাঁধ খুলে দেয় ভারত। এর ফলে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছিল। সেই বন্যার পানি এখনও ঠিকমতো নেমে যায়নি, তার আগেই আবারও বাংলাদেশের সীমান্তবর্তী ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দিল নরেন্দ্র মোদীর ভারত কর্তৃপক্ষ। এর ফলে বাংলাদেশে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এক নজরে চলুন দেখে নেওয়া যাক ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশের যেসব এলাকায় ভয়াবহ বন্যার প্রকোপ শুরু হতে পারে সেই এলাকাগুলোর নাম। ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশের পদ্মা তীরের চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ ও চাঁদপুরে বন্যার সৃষ্টি হতে পারে। তবে আবহাওয়া সংশ্লিষ্টরা বলছে, ফেনী অঞ্চলের ভয়াবহ বন্যার মতো দেশের উত্তর পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ হবে না। তারপরেও জনমনে আশঙ্কা তৈরি হয়েছে, কারণ মাত্র কয়েকদিন আগে ভারতের খুলে দেয়া বাঁধের পানিতে বাংলাদেশের ফেনী সহ বেশ কয়েকটি জেলা একেবারে তলিয়ে গেছে। সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে এসেছে। এবারে আবার নতুন করে বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশে যদি ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে সেটি সাধারণ মানুষের জন্য আরও বেশি ভয়াবহ হয়ে উঠবে। দর্শক, বন্যার এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।